হ্যালো বাংলার নাটকপ্রিয় জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন নাটকের রিভিউ নিয়ে। আজকের নাটকটি হলো থেমে যেতে নেই। এই নাটকটি পরিচালনা করেছেন রাফাত মজুমদার রিঙ্কু এবং এই নাটকের প্রধান চরিত্রে অভিনয় করেছেন Farhan Ahmed jovan এবং Ayesha Khan। তো বন্ধুরা, এই নাটকটির অপেক্ষায় কারা কারা ছিলেন, আপনাদের অপেক্ষার শেষ ঘটলো। আপনারা চাইলেই এই নাটকটি ইউটিউবে গিয়ে দেখতে পারেন। আপনারা যারা যারা Farhan Ahmed জবানের নাটক পছন্দ করেন, আপনারা অবশ্যই এই নাটকটি দেখবেন। খুবই সুন্দর একটি নাটক, থেমে যেতে নেই। এই নাটকটি একটা শিক্ষামূলক নাটক। এই নাটকের মধ্যে কিছু মেসেজ দেওয়া আছে। এই নাটকটিতে খুবই অসাধারণ ডিরেকশন দিয়েছেন রাফাত মজুমদার রিঙ্কু এবং এই নাটকের মধ্যে সববারের মতোই খুবই সুন্দর চমৎকার অভিনয় করেছেন Farhan Ahmed jovan এবং Ayesha Khan। Ayesha Khan এই মেয়েটি নতুন নায়িকা হিসেবে এসেছে। আমার কাছে ওনার অভিনয় মোটামুটি ভালোই লাগে, খুবই সুন্দর কাজ করেন, চমৎকার গোছানো কাজ। এবং Farhan Ahmed জবানের কথা তো বলতেই হবে, অসাধারণ অভিনয় করেছেন এই নাটকের মধ্যে। আমরা দেখতে পাই Farhan Ahmed jovan এই নাটকের মধ্যে একজন বাঙ্গারি ব্যবসায়ীর অভিনয় করেছেন। এই নাটকের মধ্যে Farhan Ahmed jovan বাঙ্গারি ব্যবসা করে, তাই নায়িকার বাবা তার কাছে তার মেয়ে বিয়ে দেয় না। তারপরে Farhan Ahmed jovan এই ব্যবসা করে কত প্রতিষ্ঠিত হয়, তারপরে সে তার প্রতিষ্ঠানে নায়িকার জামাই চাকরি করে। এই নিয়েই মূলত এই নাটকের কাহিনী বানানো হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা যারা রিভেঞ্জ নাটক দেখতে পছন্দ করেন, এই নাটকের মধ্যে মোটামুটি রিভেঞ্জ নেওয়া হয়েছে। এই নাটকটি একটু রোমান্টিক অ্যাঙ্গেল আছে, এই নাটকের মধ্যে একটু প্রতিশোধের অ্যাঙ্গেলও আছে। যারা যারা রোমান্টিক নাটক দেখতে পছন্দ করেন, আপনারা অবশ্যই এই নাটকটি দেখবেন। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা Farhan Ahmed জবানের ফ্যান আছেন, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।